নমস্কার বন্ধুরা, আজ পনিরের এমন একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু।
হ্যাঁ,
আমি জানি এই রেসিপিটির নাম আমাকে নতুন করে বলতে হবে না, তোমরা দেখেই বুঝে গেছো এটা চিলি পনির। অনেকদিন ধরেই একজন বলছিল চিলি পনির খাবে, তার জন্যই কিন্তু আজকের এই চিলি পনির তৈরি করা। চলো তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক।
প্রথমে
প্রথমেই তোমাদের দেখিয়ে দিই চিলি পনির করতে আমাদের কী কী লাগছে। পেঁয়াজগুলোকে প্রথমে আমি যে এভাবে কেটে নিয়েছি, চিলি পনিরের পেঁয়াজগুলো কিন্তু এভাবেই কাটতে হবে, নয়তো খেতে ভালো লাগবে না। আর এই যে ক্যাপসিকামটাও এরকম চার ভাগ করে নিয়েছি ছোট ছোট করে।
আমি এখানে দুটো জিনিস এক্সট্রা নিয়েছি, বিনস আর গাজর। বিনস আর গাজরটা এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আসলে এগুলো তো চিলি পনিরে দেয় না, কিন্তু আমি যার জন্য রেসিপিটি তৈরি করছিলাম তার এগুলো খেতে খুবই ভালো লাগে, তার জন্যই আমার দেওয়া।
সবজি কী কী লাগবে সেগুলো তো দেখিয়ে দিলাম। আর এই যে পনির, পনিরগুলোকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, যেভাবে পনির রান্না করি সেভাবেই কিন্তু নিয়েছি। এবার এটাকে একটু আমরা ম্যারিনেট করব। এটাতে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তো আর ঝাল হবে না, শুধু এই কালারটা সুন্দর হবে তার জন্যই কিন্তু দিলাম। আর এখানে কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দেওয়া যায়, একটু যদি কেউ ঝাল খেতে পারে। আমি গোলমরিচের গুঁড়োটা দেইনি কারণ আমি বেশি ঝাল করব না। এবার একে একে যে সসগুলো আছে সেগুলো দিয়ে দেবো। এখানে আমি কিছুটা পরিমাণে সোয়া সস দিচ্ছি, ওই আইডিয়া করে এক ঢাকনির মতো সোয়া সস আর এক ঢাকনির মতো ভিনিগার।
পনির তো খুব একটা শক্ত থাকে না, নরমই থাকে, তাই কিন্তু বেশি ভিনিগার দেওয়ার একদমই প্রয়োজন নেই।
জাস্ট পনিরটা যাতে সুন্দর একটু সফট থাকে তার জন্যই কিন্তু একটু ভিনিগারটা দেওয়া। আর এখানে দিয়ে দিচ্ছি ওই এক ঢাকনির পরিমাণে টমেটো সস। সসগুলো তো সবই দেওয়া হয়ে আছে। এবার আমি এটাকে মাখবো হলো কর্নফ্লাওয়ার দিয়ে। এই যে এই ছোটো কর্নফ্লাওয়ারের প্যাকেটটা কিনে এনেছিলাম, আসলে এটা করতে খুব একটা কর্নফ্লাওয়ার লাগবে না, তাই এই ছোটো প্যাকেটটা এনেছিলাম। এবার পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে কিন্তু মাখতে হবে।
কর্নফ্লাওয়ার দিয়ে পনিরটা এমনভাবে মাখতে হবে যাতে কর্নফ্লাওয়ারগুলো সুন্দরভাবে সব পনিরের গায়ে লেগে থাকে, কারণ এটা দিয়ে কোট করেই তো আমরা পনিরটাকে ভাজবো। এই যে বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি, কারণ চামচ দিয়ে আমি মাখতে পারছিলাম না, চামচ দিয়ে মাখতে অসুবিধে হচ্ছিলো। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল গরম হয়েই গেছে। এবার আমি একটা একটা করে পনিরগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। কড়াইয়ে আমি অনেকটাই তেল দিয়েছিলাম, আর পনির যেহেতু বেশি ছিল না তাই আমি সবগুলো পনির একবারই ভেজে নিয়েছি। এই যে এভাবে একটু লাল লাল করে পনিরগুলো ভেজে এবার আমি তুলে নেব। কি সুন্দর লাগছে না দেখতে, লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম জন্যই কিন্তু এত সুন্দরভাবে পনিরগুলো ভাজা হয়েছে।
পনিরটা ভেজে তো তুলে নিয়েছি। এবার আমি যে একটু গাজর আর বিনসটা কেটেছিলাম, যেটা একটু আমি চিলি পনিরে দেবো, সেটা একটু হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি।
বেশিক্ষণ
ভাজলাম না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হতেই আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করছি। অল্প তেল কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বাটার।
বাটার দেওয়াতে কিন্তু চিলি পনিরের গন্ধটা খুব সুন্দর আসবে।
বাটারটা ফ্রিজে ছিল জন্য একটু শক্ত হয়ে আছে, গরম তেলে দিলেই কিন্তু গলে যাবে। বাটারটা গলে গেছে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা কুচো আর রসুন কুচো। আদা রসুন কুচো না দিলে কিন্তু এই চিলি পনিরের ফ্লেভারটা খুব সুন্দর আসবে না। আর এটা কিন্তু আমরা একদমই বেশিক্ষণ ভাজবো না, ওই এক দু মিনিট একটু নাড়াচাড়া করে পেঁয়াজ ক্যাপসিকামগুলো সাথে সাথে দিয়ে দেবো।
আদা কুচি আর রসুন কুচি ভাজতে ভাজতে যাতে লাল না হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে।
হবে।
পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সবই কিন্তু দিয়ে দিয়েছি। পেঁয়াজ থেকে এবার আস্তে আস্তে করে জল ছাড়তে শুরু করেছে। এই জলে কিন্তু পেঁয়াজটা হালকা সেদ্ধ হয়ে যাবে।
পেঁয়াজটা একটু পরপর নেড়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা আমরা লাল হতে দেব না।
পেঁয়াজটা এদিকে একটু ভাজা হতে থাক, ততক্ষণে আমরা এদিকে সব সসগুলো দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিই।
সবার
প্রথমে বাটিতে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো সস, এরপর এক ঢাকনি পরিমাণে সয়া সস।
আর আমার ঘরে একটু চিলি সস ছিল তাই আমি চিলি সস দিচ্ছি।
চিলি সস না দিলেও কিন্তু কোনো অসুবিধে নেই, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিলেই কিন্তু হয়ে যাবে। এবার এখানে একটু জল দিচ্ছি, জল দিয়ে এবার খুব ভালোভাবে এই মিশ্রণটাকে আমরা ঘেটে নেব।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে কিন্তু এই সসের মিশ্রণটাই আমরা দিয়ে দেব।
যেহেতু অনেকটাই পেঁয়াজ তাই একটু কালার হতে সময় লাগছে, প্রায় কিন্তু হালকা লাল লাল হতে শুরু করেছে। আর এদিকে ক্যাপসিকামটাও কোনো কোনোটা একটু লাল লাল হচ্ছে। একটা জিনিস অনেকক্ষণ আগে দিতে হতো, সেটা দেওয়া হয়নি, সেটা হলো লবণ। কিছুটা পরিমাণ আমরা লবণ ছিটিয়ে দিচ্ছি, লবণটা একটু আগে দিলে কিন্তু ভালো হতো। লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়েছি, কারণ পেঁয়াজটা আমাদের কালার হয়ে গেছে, আর এটাকে কালার করার কোনো প্রয়োজন নেই। এবার আমরা যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিচ্ছি।
সসটাকে যেহেতু আমরা একটু জলের সাথে গুলিয়ে দিয়েছিলাম তাই কিন্তু তখন নিচে কিন্তু লেগে যায়নি। আর এটা যদি আমরা একদম কড়াই দিতাম অনেক সময় কিন্তু লেগে যায়, পুড়ে গেলে কিন্তু ভালো লাগে না। এবার বাকি যে সবজিটা ছিল একটু গাজর আর বিনস, সেটা দিয়ে দিচ্ছি। গাজর আর বিনস দিয়ে একটু নাড়াচাড়া করে পনির ভাজাগুলো কিন্তু দিয়ে দিলাম। সসের মিশ্রণটা যতক্ষণ না খুব ভালোভাবে টেনে নেবে ততক্ষণ আমরা একটু নাড়াচাড়া করে নেব। আমরা যে সসের মিশ্রণটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে টেনে এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এখানে একটু জল দেব,
ছোটো বাটির এক বাটির মতো জল দিয়ে দিই।
আমি এখানে যে প্লেটে পনিরটা মেখেছিলাম সেখানে তো অনেকটা ব্যাটার লেগেছিল, প্লাস ওর সাথে কর্নফ্লাওয়ারও ছিল, সেটা ধুয়েই কিন্তু জল দিয়ে দিয়েছি।
কারণ চিলি পনির ঘন করার জন্য আমাদের একটু কর্নফ্লাওয়ার জলে গুলে দিতে হতো। আমি আর জলে গুলে দেবো না, যেহেতু ওটার মধ্যে অনেকটাই কর্নফ্লাওয়ার ছিল তাই ওটাই গুলে দিয়েছি। এই যে দেখো কি সুন্দর ঘন গ্রেভির মতো হয়ে গেছে। আর এই জল দেওয়াতে যে সসগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছিল ওগুলো কিন্তু আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। কালারটা কি সুন্দর এসেছে না? আর কিন্তু নাড়াচাড়া করতে হবে না, হয়ে গেছে। শেষে বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
এবার আমি নামিয়ে নেব চিলি পনিরটা।
ফ্রাইড রাইস বা বাটার নানের সাথে গরম গরম সার্ভ করুন চিলি পনির, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
চিলি পনির খেতে কে কে পছন্দ করো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। আর আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না।
এইরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর রান্না রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই ফলো করে পাশে থাকতে হবে।
কাল
আরও একটি নতুন রান্না রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই রেসিপির ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। Thank you for watching. Bye bye বন্ধুরা।